আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আহ সবাইকে জানাই ঈদুল আজহার আজকে তৃতীয় দিনের শুভেচ্ছা। তো আজকে হলো ঈদের তৃতীয় দিনেও চলে আসছে আমাদের বাসায়, আহ মানে শুভ খবর দিতে আসছে, খুশির সংবাদ। তো খুশির সংবাদ উপলক্ষে ওর কিছু নিয়ে আসা উচিত ছিল, সেটাও আনে নাই, ওটা বেয়াদব। হ্যাঁ, ওর কথা দিলে লাভ নেই।
না না, বলছিলাম তোমার গান খুশি সংবাদ শুনে আমি বাচ্চা যেতে লেগে।
এখন আমার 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 মনে হইলো যে আসলে খুশি কখনোই একা একা হওয়া ভালো না, খুশি সবার সাথে বন্টন করা অনেক বেশি শোভনীয়। দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, মানে কেউ খায়া খুশি, কেউ দেখে খুশি। তো ও হলো খাইয়া খুশি হইবো, আমরা হলো দেখে খুশি হইবো। তো বিষয়টা এরকম। তো এই জন্য হচ্ছে ক্যামেরার সামনে আসা। আর আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা, কারণ আপনারা তো সবসময় আমাদের ভালোতে মন্দতে সুখে দুঃখে প্রত্যেকটা মোমেন্টে আপনারা পাশে থাকেন। আর যখন ভালো কিছু হয় তখন আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে। হুম, মন্দটাও যেমন শেয়ার করি, ভালো লাগাটাও শেয়ার করাটা আসলে আহ আমাদেরই দায়িত্বের মধ্যে পড়ে, কারণ যেহেতু আপনারা একজন ফ্যামিলি পার্সনের মতন হয়ে গেছেন। তো খুশির খবরটা কি সেটা বলি, এত কথা না বলি, বেশি কথা বললে বলবো যে মা এটা বাচ্চার বেশি কথা কয়। তো খুশির খবর হচ্ছে, জানেনই তো, ও হচ্ছে আমার ফুফাতো ভাই রাসেল চ্যানেল খুলছে, খুব নিউ একটা চ্যানেল, মানে বেশি দিন হয় নাই ওর চ্যানেলটা, এক মাস প্লাস হয়েছে। তো ওই চ্যানেল থেকে একটা অ্যাডসেন্স লেটার পাইছে, গুগল অ্যাডসেন্স। এটা কিন্তু অনেকেই পায় না। হ্যাঁ, এরকম শত শত চ্যানেল আছে, হাজার হাজার চ্যানেল আছে যারা এই অ্যাডসেন্স লেটারটা পায় না। আর এই অ্যাডসেন্স লেটারটার মূল্য অনেক বেশি, যেটা আসলে ও বুঝে না। হ্যাঁ, ও যদি বুঝতো তাহলে মানে এটা নিয়ে আমার কাছে ওর আশা লাগতো না। ও এই অ্যাডসেন্স লেটারটা পাইছে হচ্ছে আরো প্রায় সপ্তাহখানেক হয়ে গেছে না,
আট দিন।
আট নয় দিন হয়ে গেছে ও অ্যাডসেন্স লেটার পাইছে। আর ও এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো কিছু, মানে ও কোনো ওই ওই টাইপের কোনো খুশি আমি দেখি নাই। না, আমি এইটা চোখ দিয়ে দেখে আমি যে পরিমাণ খুশি হয়েছি, মানে ও যে কেন এত খুশি হইল না আমি সেটাই বুঝলাম না। আহ যাই হোক, ও হলো এটা আমাকে দেখানোর জন্য নিয়ে আসছে ঢাকাতে, যে ও অ্যাডসেন্স পাইছে। আর এটা দেখে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। হ্যাঁ, কারণ এটা হাতে পাওয়া মানে হচ্ছে একটা সফলতা অর্জন করা। এটা সবাই পায় না, যে পায় তাকে ভাগ্যবান বলতে হয়। হ্যাঁ, ও আসলে ভাগ্যবান, কারণ মাত্র এক মাস কিছুদিনের একটা চ্যানেল, দুই মাস এখনো পর্যন্ত হয় নাই, দুই মাসই ধরেন না আপনারা, দুই মাসের একটা চ্যানেল, সেই চ্যানেল থেকে মনিটাইজেশন অন করা, সেই চ্যানেল থেকে অ্যাডসেন্স লেটার পাওয়া, এটা অনেক বড় একটা ব্যাপার। এটা সবার দ্বারা হয় না, এটা সবাই করতে পারে না। ও পারছে, ওর ভাগ্য ভালো। আর আমারও ভালো লাগতেছে এটা দেখে যে না, আমার ভাই একটা সফলতা অর্জন করছে, ওর লাইফে একটা সফলতা আসছে। আহ সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে করে এইটা থেকে ও কিছু সম্মানই পায়, আহ পাবে তো অবশ্যই, আহ পাওয়ার জন্যই কিন্তু এইটা আসলে। কি আব্বু, তুমি আমার কানের মধ্যে কেন আঙুল দিতেছ? আচ্ছা যাই হোক, এই অ্যাডসেন্স নিয়ে তোমার কি অনুভূতি?
না, অনুভূতি তো আসলে প্রকাশ করার মতো না। সত্য কথা বলতে আমারও ইচ্ছা ছিল যে আমি যখন এটাকে হাতে পাইছি কিংবা আমার যখন এটা আসার পরে যখন ফোন দিছে, তখন আমার ইচ্ছা ছিল যে আসলে এটা আপনাদের মাঝে আমি শেয়ার করি বিষয়টা। তো আসলে একান্ত শেয়ার করতে চাইছি না আর কি, যে একলা একলা আমি কিভাবে শেয়ার করবো, ঠিক আছে। এই জন্য হচ্ছে আমি এটাকে সময় আমার হাতে সময় নিয়ে আমি ঢাকায় আসছি। ঢাকায় আসার পরে আমি আলো শারমিনের সাথে, আর আমার কিন্তু এখানে আসার প্রধান ধাপ হচ্ছে এই শারমিন আর হচ্ছে মিম, ঠিক আছে। তো এই জন্য ভাবলাম মিমকে তো আমি হাতের কাছে পাই না, অনেক দূরে, ঠিক আছে। আর ভাবলাম যে একা শেয়ার করি কিভাবে, এই জন্য হচ্ছে আমি ঢাকায় আসি। ঢাকায় আসার পরে বললাম শারমিনকে সাথে নিয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম।
ওই যে বড় ভাই আছে, ওই যে বড় ভাই বিগেস্ট
হ্যাঁ, আর ওই যে আমাকে বড় ভাই আমার অনেক কিছু বলছে যে আমি এটা পাওয়ার পরও,
আইন বিগেস্ট ভাই বোগালা হেন আইন
যে আমি এটা হাতে পাওয়ার পর মানে এখন পর্যন্ত ভিডিও বানাই নাই কে, কিংবা আমি আপনাদের জানাই নাই কে, সেই জন্য হচ্ছে ভাই আমাকে অনেক কিছু বলছে, যেমন একটা খুশির বিষয় তুই এখন পর্যন্ত হাইট রাখছিস। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর কিছু না
ওর জন্য দোয়া করবেন, ওর পরিবারের জন্য দোয়া করবেন। আর এই এখন সে এই সম্মানে সে তার আরো বিগেস্ট বড় সম্মানের হাতে তুলে দিবে। ঠিক আছে, আসেন বড় সম্মানী, আপনার হাতে তুলে দিতে যাচ্ছে, সে তার মনকে ঠান্ডা করতে যাচ্ছে। আয় এই জায়গা
হ্যাঁ, এখানে
না, আমি
কে স্মরণ করে
আসবে না, লজ্জা করতে।
এটাই ঠিক আছে।
চোখ থাক, তুই কথা বলবি।
তো আসলে অ্যাক্সেস লেটারটা পাইছি, ভাবছিলাম বাসা থেকে মা বাবা মা বাবা দেখছে, তারা অবশ্যই আমাদের দোয়া করছে। আসলে আমি হলো বাসায় ওই মোমেন্টে ছিলাম না, এই জন্য হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো আমি আসছি হচ্ছে ঢাকায়, যেহেতু বললাম, তো আসছিলাম মামার বাসা, যেহেতু মামা নাই, মামা থাকলে অনেক খুশি হতো, আর বাইরেদের সফলতা অবশ্যই মামা অনেক খুশি হতো। যেহেতু মামা নাই, তো আমি যাচ্ছি মামির কাছে, তার কাছে যাচ্ছি, তার কাছে দোয়া চাওয়ার জন্য। তো মামি, আমি অ্যাক্সেস লেটার পাইছি, একটু দোয়া করে দেন আমার।
আলহামদুলিল্লাহ,
নিচে বই না, নিচে বই রয়েছে।
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করে নেওয়া ব্যাগের লিগা যত ঢুকাইছে আপনাদের জন্য, আরো সামনের দিকে যাতে আগে যাইতে পারে দোয়া করি। আপনারা দোয়া করেন, ভালো থাকেন, দোয়া করে একেবারে সুন্দর মতন থাইকো, সুন্দর মতন করো, মা বাপ লয়ে জানি চলতে পারো, যাও চলার মতন তৌফিক করে দিছে জনগণে।
একটা ছবি তুলে দেন আপনি।
জনগণ ছাড়া উঠতে পারত না, জনগণই উঠেছে।
না, আসলে অনেকেরই কিন্তু ক্রেডিট আছে আমার এই চ্যানেলের পিছনে, তো সবার নাম তো আমি সামনে আনতে পারি না, তো এই জন্য হচ্ছে আজ দুজনের নামই সামনে আনলাম।
তো আপনারা আমার জন্য অবশ্যই বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সামনে আগায় যেতে পারি।
হ্যাঁ, ভাগ্যের লেগে দোয়া করেন, আমরা সবার লেগে দোয়া করেন।
মিষ্টি রাখছি আমি। কি মিষ্টি নিয়ে মিষ্টি কি ও আনছি রে, ওরা মিষ্টি বড়াইতেছ।
ইনসাল করতেছে আমার ঘন ঘন।
খুশির খবরে মিষ্টি মুখ করতে হয়, সবাই মিলে মিষ্টি মুখ করে।
হ্যাঁ তো ভাইয়া মামানি আগে দেয় না,
দুই আলি তো ওরাই খাওয়ালি মিষ্টি আনছে কয়ালি
তো তোরা তোরা খাস না ওই
আঙ্গুর মিষ্টি ফ্রিজে পচে যাবো গা, তোর তো এত কিছু দেখে লাভ নাই।
ফালান মামা
তো মামা নিলাম
হ্যালো, আসসালামু আলাইকুম।
আকার আমি খাওয়াই। হ্যাঁ পান মুখে দেন না
আচ্ছা তা আইব তেরা
তিন দিন পরে ঈদ মুবারক দাসনি।
বোন আসো।
বাড়ি করতেছে না হন, বাড়ি আলা না
ওই তো তোর বড় না, ওর আগে খাওয়ানো উচিত না।
বাড়িতে বাড়ি করে না, চোখ বুঝি হয়ে গেছে না, বাড়ি
বেটা দে আমারে।
ও আচ্ছা,
করতে দেখে আর চোখে দাস না কোনো কিছু। তিন দিন পর দেয়।
তো খুশির বিষয় এই জন্য হচ্ছে মিষ্টি খাওয়াইতেছি।
কিনাই না না
কিনে না বেটা, কিনে না মানে মিষ্টি কি তোরা চুরি করে আনছিস নি বেটা?
আমরা কিনে আনছি, তুই তো কিনে আনস না, তুই তো খালি হাতে আইছস।
তা কি হইছে তোর আর আমার কি আলাদা নেই?
বেনুনি বেনুনি
এই পড়তাছে সের
সে রাডের আগে
তুই জীবনে ঢাকার বাইরে থাকবি জীবন ভোর, আর সময় পাবি না।
বিষয় ও
ফকির করলে
না না
বিষয় হয়েছে যে মিষ্টি হ্যাগো তো এর লেগে হ্যাগো মুখে ঢুকে না।
ঢোকে না। আচ্ছা আচ্ছা, এই দে
তুই কোরবানি
পর পর
আর সারা বাত
কবে দিবি? আদে
মরার পর মরার পর মরার পর।
হ্যাঁ
হ্যালো।
রে এই বছর জন বেজা রাসেল এলো যে আমার নন্দের পোলা সিন্দার ভাই রাসেলি করছে না, ওই
দেখছেন আমার অ্যাডসেন্স পাওয়ার সাথে সাথে আমার মা সবার কাছে বিলাই বেড়াইতেছে নিউজ। সবসময় গুড নিউজ থাকলেও মার কাছে কইবেন, দেখবেন কেমনে রোস্টিং হয়ে যায়।
ওই আবার চ্যানেল খুলছে না, ওই এক সিন্দার আইছে, আমরা এখানে মিষ্টি মিষ্টি খাইতেছি।
হ্যাঁ
আয়
তো অ্যাডসেন্স লেটার হাতে পাইছি, আমরা সবাই অনেক খুশি। আর সবসময় সব খুশির খবরগুলো আমাদের সাথে শেয়ার করে।
আচ্ছা
আমার এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে, আমাদের ছাড়া খুশির খবরগুলো, দুঃখেরটা সবার আগে শেয়ার করে।
ওরে বাবা, মা দেও তোমার না দেওয়া মারতাছে।
এমন না যে খালি সুখ শেয়ার করে, কানতে লইলো আমার কাছে ফোন করে কান্দে।
সুখ দুঃখের খবর সবার আগে কে পায় আপনারা বলেন?
আরে বেমান,
কাছের লোক,
আরে বেইমান।
বইনে
ঠিক আছে? এই সুখ দুঃখের খবর সবার আগে পায় লোকে কাছের লোক, তাই ও হচ্ছে আমার সবচেয়ে কাছের লোক, ঠিক আছে? সেই জন্য হচ্ছে সবার আগে খবরটা ওর কাছে আছে না, সব খবরই।
হ্যাঁ সবকিছুরই সব খবরগুলো আমার কাছে আগে আসে।
হ্যাঁ, এটা হলো this is my Bishtu.
তো
তোমার সেভ নাম্বারটা দেখাই দাও, তোমার মোবাইল সেভ করছো বিষ্টু লেগে।
he is my best friend, মানে আমার মোবাইলে হচ্ছে ওর নাম্বার সেভ করা বেস্ট টু দিয়া।
হুম খা
হ্যাঁ তো এই জন্য বললো যে this is my best two.
মিষ্টি খাবা?
আরে বেমান,
আর যাই হোক, পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করলাম।
খা না।
ভালোবাসো।
ভিডিওর মাঝে যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ওরা কিছু কই না না, ও কিন্তু ভাই আমার খুশি থেকে জ্বলতাছে ভাই।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
আপনারা সবাই জানেন আমি পাইছি না না পাইছি, তোমার খুশির মধ্যে আমার জলার কি আছে, আমি তো আগেই পাইছি।
না না, ও এ পুরো খুশি থেকে জ্বলতাছে, ওই মনে হয় মন থেকে চায় না গিয়া, ঠিক আছে? দেখছেন কেমন করে হিংসা করতেছে।
ওরে বেমান,
ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে বাজিয়ে দিবেন, আর আমাদের মারামারির সঙ্গে থাকবেন।
আর বেমান যদি কইতো তো ওর থেকে।
ওরে বেমান,
হ্যাঁ হ্যাঁ, কেমনে বেইমান করতে বড় কাছ থেকে শিখবেন, ঠিক আছে? ও তো ও তো বেইমান কে ভাইরাল হয়ে গেছে গা,
ওরে বেমান,
আর নিচে তোস কে?
ওটা বেইমান।
কি না
খা, খায়ালা
এত কিছু না বেটা, আপনি বুঝা নিয়ে কোন জায়গায়
না খাইছি না।
আর না, আর খাইস না, মিষ্টি ফুরাই যেতেছে গা।
গেছে আমরা।
সব তুই খাইবো কেটা মিষ্টি? খা, ওই মিষ্টি খেতে
না ওরে খা, ওর বলে ঠক হয়ে গেছে গা। তুই খা
ও খায় না।
আমি এটি খাই না শালা, তুই তুই আর লিয়ে যাবি কই জানো?
খাস না তাহলে তোরা তোরা তো
নিউ মার্কেটে সবাই
নিমাকে লিয়ে
আচ্ছা সবাই
খামু
শপিং করে দিবি।
ভালো থাকবেন, এখানে এমন ঝগড়াঝাটি চলতেই থাকবে।
ভরপুর।